হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, আর আপনারা পজিটিভ হয়েছেন আগের থেকে অনেকটা। আমি কিন্তু সেই ভাইবসটা পাচ্ছি যে আপনারা পজিটিভ হচ্ছেন আস্তে আস্তে। পজিটিভ হতে হবে বন্ধুরা। পজিটিভ দেখুন, দুঃখ কষ্ট অনেক যন্ত্রণা ব্যথা নিয়ে প্রত্যেকটা মানুষের জীবন, শুধু নিজের জীবনটা নিয়েই ভাববেন না, প্রত্যেকেই এরকম কষ্ট পায়। তার জন্য কিন্তু সব কিছু ছেড়ে ছুড়ে কান্নাকাটি করলে চলবে না। আর সব কিছু পরিস্থিতি বুঝতে হবে। আর ইউনিভার্স যেটা চাইবেন তার উপরে আমাদের কিছু হাত নেই। ইউনিভার্স যেটা করাবেন সেটাই আমাদের করতে হবে, এটা কিন্তু মানবেন আপনারা। কারণ দেখুন, ইউনিভার্স না চাইলে কারোর সাথেই কোনো সম্পর্ক করা সম্ভব হয় না। কারণ ইউনিভার্সের ইচ্ছা না থাকলে আমরা এক পাও এগোতে পারি না। যেমন আমাদের চলার পথ বলুন, সমস্ত দিকে, সংসার জীবনে বলুন, ভালোবাসার জীবনে বলুন, যদি ইউনিভার্স না চায় তাহলে কিন্তু সেটা কখনোই এগোতে পারে না। তাই জন্য যখন কেটে যায় সম্পর্কটা, তখন মনে করবেন ইউনিভার্স যদি ফিরিয়ে দেওয়ার হয় নিশ্চয়ই দেবেন আপনার কাছে আবার ফিরিয়ে, কিন্তু সেই সময়টুকু আপনাকে দিতে হবে। কারণ তার কোনো ব্যাড কর্মা থাক বা আপনার কোনো ব্যাড কর্মা থাক, সেই কর্মাটা রিলিজ না হওয়া পর্যন্ত কিন্তু আপনি একটা ভালো সম্পর্কের সাথে যুক্ত হতে পারবেন না, অসুবিধে হবে। তো যে কোনোভাবেই আপনাদের একটা বাধাবিঘ্ন আসবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তো প্রত্যেকে কিন্তু লাইক করে মানে ভিডিওটা দেখবেন। আর আপনারা কমেন্ট একদম করছেন না বন্ধুরা, কেন জানি না। একটু কমেন্ট করতে কি আপনাদের এতটাই অসুবিধা হয়? একটা ধন্যবাদ জানাতে ইউনিভার্সকে কি আপনাদের এতটাই অসুবিধা হয়? আমি বুঝি না কেন এত মানুষ দেখছেন অথচ কমেন্ট কেন করছেন না। আচ্ছা যাই হোক, আপনার ভালোবাসা ছাড়া বাঁচা তার সম্ভব নয়, সে কিন্তু Reunion চাইছেন। দেখি কি আসে। আপনাকে ছাড়া বাঁচা তার সম্ভব নয়। আপনার ভালোবাসা ছাড়া বাঁচা সম্ভব নয়, সেই জন্যই কিন্তু উনি Reunion চাইছেন। ভেবে অনেক হয়তো নো কন্ট্যাক্টে আছেন আপনারা, অনেক দিন কথাবার্তা নেই, খুব কষ্টে আছেন, সেও কষ্ট পাচ্ছেন, আপনিও কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনিও বুঝতে পারছেন না যে সে কষ্ট পাচ্ছে পাচ্ছেন, আর উনিও বুঝতে পারছেন না যে আপনি কতটা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন। হয়তো আপনি ভিডিও দেখছেন, ভিডিওতে লিখছেন, একটু হালকা হচ্ছেন, পাঁচজন দেখছে লেখাটা না, আপনি কিছুটা তো রিলিজ হচ্ছেন, কিন্তু সে হয়তো কাউকেই জানাতে পারছেন না, শুধু কষ্টই পেয়ে যাচ্ছেন আপনার জন্য। তো তাই দেখি কি আসে যে আপনার ভালোবাসা ছাড়া বাঁচা সম্ভব নয় তার। কেন আপনার ভালোবাসা ছাড়া বাঁচা সম্ভব নয়?
পাওয়ার পজিশন সবই তো রয়েছে, অর্থ ভালোই অর্থনৈতিক অবস্থা রয়েছে, তো থার্ড পার্টি রয়েছে। এইটাই হচ্ছে, উনি কিন্তু এখন জাজমেন্ট চাইছেন। হয়তো ওই থার্ড পার্টির থেকে মুক্তি চাইছেন, বেরোতে চাইছেন বা বেরিয়ে পড়েছেন। অনেকের পার্টনার বেরিয়ে পড়েছেন থার্ড পার্টির থেকে। থার্ড পার্টি কার্ড এসে গেছে, দুটো কার্ড চলে এসছে। উনি মনে করছেন আপনার সঙ্গে একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক রয়েছে, সেই জন্যই কিন্তু প্রচুর এনার্জি, আপনার মনের মানুষটির প্রচুর এনার্জি, বা আপনার হতে পারে খুব এনার্জি, খুব এনার্জির সাথে কিন্তু উনি আসতে চাইছেন, খুব ফোর্সে আপনার কাছে আসতে চাইছেন। কার্ডটা দেখলে হয়তো আপনারা কিছুটা অনুমান করতে পারবেন, দেখুন যে কিভাবে আসতে চাইছেন। টুইন ফ্লেম বা হায়ার সোলমেট কানেকশন মনে করছেন উনি আপনাকে, সেই জন্যই ভাবছেন হয়তো অনেকের সাথে উনি রিলেশন করেছেন, কিন্তু আপনার মতো ভালোবাসা কারোর কাছেই পাননি। কারণ আপনার মধ্যে একটা এমন কিছু গুণ, এমন কিছু পজিটিভ পেয়েছেন উনি যে আপনার ভালোবাসা ছাড়া উনি মনে করছেন যে ওনার বাঁচা সম্ভব নয়। ডেভিল কার্ড চলে এসছে, ডেথ কার্ড। ডেথ কার্ড মানে ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। ডেথ কার্ড মানে যত ঝড় ঝাপটা যা হয়ে গেছে, এরপরে কিন্তু যেমন ঝড়ের পরে সব শান্ত হয়ে যায়, সেরকম শান্ত হয়ে গিয়ে নতুন করে নতুন সূর্য ওঠে, সকাল থেকে আবার নতুন করে পরিবেশটা আলাদা রকম হয়ে যায়, ঝলমলে আকাশ হয়ে যায়। ঠিক সেরকম ডেথ কার্ডের পরে কিন্তু নিউ বিগিনিং হবে। এবং এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্টও কিন্তু হবে, কারণ আপনাদের ভালোবাসাটার মধ্যে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে, অ্যাঞ্জেল কিন্তু সাপোর্ট করছেন আপনাদের ভালোবাসাটা। যেহেতু এখানে যাই হোক বন্ধুরা, জেনারেল রিডিং কিন্তু আগে থেকে বলে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু ভাববেন না যে আপনার পার্টনারই Reunion চাইছেন বা আপনার পার্টনারই আপনার ভালোবাসার জন্য ভালোবাসা ছাড়া বাঁচতে পারবেন না, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। কারণ দেখুন জেনারেল রিডিং এগুলো কিন্তু এই প্রেডিকশানের উপরে সম্ভবত কোনো আশা ভরসা করে এগোবেন না। আমি বলবো সবাইকে সতর্ক করব একটা কথাই, যে আপনারা যদি বিয়ে থা করতে চান, যদি বন্ধু হিসেবে থাকেন থাকতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু যদি বিয়ে করতে পারেন চান তাহলে কিন্তু আমি বলবো যে এখানে আপনাদের কিন্তু একটু রিডিং করিয়ে দেখে নেওয়া যে কোন ডেটের সাথে কোন ডেট ম্যাচিং হচ্ছে, সেটা যদি দেখে নেন তাহলে ভবিষ্যতের জন্য আপনাদের অনেক ভালো হবে, উপকার হবে। আমি মনে করি জীবনটা সুন্দরভাবে কাটাতে পারবেন। কারণ যদি না জেনে বুঝে বিয়ে করে ফেলেন তাহলে কিন্তু পরে পস্তাতে হতে পারে। কারণ এখন ঘরে ঘরে ডিভোর্স চলছে, জানেন সব কিছুই, আগের দিন আর নেই।
সেই সিচুয়েশানে কিন্তু এখন আর মানুষ চলে না। এখন প্রত্যেকে স্বাবলম্বী, প্রত্যেকে মনে করেন আমার নিজের স্বাধীনতা আছে, আমি নিজের মতো চলবো। এই যে মানসিকতাটা, এতে কি হবে, তখন ডিভোর্স হয়ে যাবে। তার জন্য দুজন দুজনকেই যাতে সুন্দর ম্যাচিং হয়, দুজনেই দুজনকে যাতে পরিপূরক হন, দুজনের কথাই দুজনের ভালো লাগে, হ্যাঁ, কারোর উপর কারোর মত চাপিয়ে দেওয়া নয়, এত সুন্দর একটা সম্পর্ক হবে এই যুগ। এগুলো যদি একটু দেখে আপনারা এগোন, তাতে আপনাদের ভালোর জন্য বলছি বন্ধুরা। আমার কাছে রিডিং নিতে আমি কিন্তু সেটা বলছি না, সেটা আপনি আমার থেকে কেন, যেখান থেকে খুশি নিতে পারেন, আমার থেকেও নিতে পারেন, অন্য থেকেও নিতে পারেন, আপনাদের যার থেকে ভালো লাগবে তার থেকে নেবেন। যাই হোক, এখানে কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে, থার্ড পার্টির থেকেই উনি বেরিয়ে এসছেন হয়তো, যার কারণেই এখন উনি মনে করছেন যে আপনার ভালোবাসার মতো ভালোবাসা উনি কোথাও পাননি, আর আপনার ভালোবাসাটাকে কিন্তু উনি ভাবছেন এই ভালোবাসা ছাড়া ওনার পক্ষে বাঁচা সম্ভব নয়। কারণ দেখুন, এখানে অর্থনৈতিকভাবে কিন্তু উনি টেন অফ পেন্টিকেলস এসছে, কিং অফ পেন্টিকেলস এসছে, যেখানে পাওয়ার পজিশন, অর্থনৈতিকভাবে বলুন, পাওয়ারের দিক দিয়ে বলুন, গ্রোথ বলুন, অপরচুনিটি বলুন, হ্যাঁ, সমস্ত দিকে উনি কিন্তু ডিসিপ্লিন, সেলফ ডিসিপ্লিন মেনে চলেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন, ম্যানেজ করতে পারেন। উনি ভীষণ কিন্তু একজন মনে ভাবতে পারেন একটা কি বলবো, পাওয়ার, পজিশান, অর্থ, একটা রাজার মতো পজিশানে উনি কিন্তু রয়েছেন আপনার মানুষটি বা আপনি। এটাও কিন্তু হতে পারে যে রাজার মতো পজিশানে আপনিও হতে পারেন আছেন বা আপনার মানুষটি আছেন। তো সেই জায়গা কিন্তু উনি সব দিক দিয়ে কিন্তু উনি সাকসেস হয়েছেন, কিন্তু একটা জায়গায় কিন্তু উনি সাকসেস হতে পারেননি, সেটা হচ্ছে রিলেশনের দিক দিয়ে। তাই জন্য এখন কিন্তু উনি চাইছেন যে লং টার্মের জন্য যে রিলেশনটাই করবেন, আপনার সাথে যে রিলেশনটা করতে চাইছেন সেটা কিন্তু লং টার্মের জন্য। কারণ উনি যে ভুলটা করেছেন সেই ভুলের জন্য আজকে ওনাকে তার মাসুল দিতে হচ্ছে। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি কোথাও যাচ্ছেন হয়তো জার্নিতে, সেরকমই একটা রেডি হয়ে রয়েছেন যে কোথাও চলে যাবেন, এরকম চিন্তাভাবনা ওনার মনের মধ্যে চলছে যে এখানে এমন একটা কিছু হয়েছে যে উনি এখানে থাকতেই চাইছেন না, এখান থেকে চলে যেতে চাইছেন। তো যাই হোক, এখানে একটা, ওখানে যেমন কিং অফ পেন্টিকেলস এসছে, এখানে এসছে কুইন অফ সোর্স। তো কুইন অফ সোর্সে যে মহিলাকে দেখানো হয়েছে সেই মহিলা হচ্ছে সেটা আপনি বা আপনার মনের মানুষ যেই হন না কেন, সুন্দরভাবে লাইফটাকে আপনি চালাতে পারেন এবং আপনি সুন্দর স্টেপ নিতে পারেন, প্রোটেক্ট করতে পারেন। আপনার মধ্যে হেল্প করার ক্ষমতা রয়েছে, হয়তো অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, হ্যাঁ, মুখের কথার সাহায্যে হলেও আপনি হয়তো সেইভাবে হেল্প করতে পারেন, প্রোটেক্ট করতে পারেন, আপনি যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন। সে ক্ষমতাগুলো উনি কিন্তু দেখেছেন বা জানেন, বা আপনিও, আপনার যদি পার্টনার হয় তাহলে আপনি জানেন, আর আপনার পার্টনার যদি হয় তো পার্টনার আপনাকে কিন্তু এটা মনে করছেন। তো এটা এবার কে সেটা কিন্তু আপনারা বুঝবেন যে কে, কারণ এখানে জেনারেল রিডিং, এটা তো পার্সোনালি আপনার নয় যে আপনাকেই বলবো যে আপনার পার্টনার এটা ভাবছে, সেটা তো সম্ভব নয়। এবার আপনার পার্টনার না আপনি, সেটা বলা মুশকিল। তো ওনার মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে এবং এক্সপিরিয়েন্স রয়েছে প্রচুর। সেই জিনিসগুলোতেই হয়তো আপনার মানুষটি ভাবছেন যে আপনাকে ছাড়া, আপনার ভালোবাসা ছাড়া, মানে মাদারলি নেচার রয়েছে যেহেতু, আপনি হয়তো ভীষণ কেয়ারিং ব্যাপারটা ছিলেন বা কেয়ারিং আপনার মধ্যে রয়েছে, সেই জায়গা থেকে উনি কিন্তু এটাই ভাবছেন যে আপনাকে ছাড়া বাঁচা সম্ভব নয়। সেই জন্যই উনি জাজমেন্ট চাইছেন, সেই জন্যই কিন্তু ওনার এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে এখানে নিউ বিগিনিংয়ের কথাই বলা হয়। নিউ বিগিনিং কিন্তু উনি চাইছেন। আর এখানে কোনো কিছু গোল অ্যাচিভ করেছেন উনি। এখানে একটা নাইটের কার্ড এসছে, নাইট অফ পেন্টিকেল এসছে। এখানে উনি যে কোনো একটা গোল উনি অ্যাচিভ করেছেন, বা আপনাকে ধরুন আপনার দিকে ফোকাস করে আসতে চাইছেন আপনার কাছে, যে খবরটা আপনাকে ওনার খুব জানাতে ইচ্ছা করছে। তো যে কোনো গোল অ্যাচিভ করেছেন, তো সেটা হয়তো চাকরি করলে প্রমোশন হয়েছে ওনার, স্যালারি ফ্যালারি বেড়েছে সেই জন্য, বা বিজনেস করলে বড় হয়তো হয়েছে বিজনেসটা এখন, সেই জন্য কিন্তু এখন ফোকাসটা আপনার দিকে, যে আপনাকে জানাতে পারলে উনি খুশি হতেন একটু, বা ওনার হয়তো ভালো লাগতো, কিন্তু স্টিক হয়ে রয়েছেন বা স্টাক হয়ে রয়েছেন, আসতে গিয়েও আসতে পারছেন না, দাঁড়িয়ে পড়েছেন। কারণ আসতে পারছেন না তার কারণ হচ্ছে আপনার থেকে সরে গেছেন এই থার্ড পার্টির জন্য। সরে যাওয়াতে বা আপনার সাথে খারাপ ব্যবহার গোপন করেছেন, এখানে এসছে গোপনের কার্ড, কিছু গোপন করেছেন আপনার কাছে, মিথ্যে কথা বলেছেন উনি, অনেক কিছু চেপে গেছেন যেগুলো আপনি কিছুই জানতেন না, কিন্তু আপনি একটা অনুমান করেছেন যে এই মানুষটা কিছু আপনার কাছে গোপন করছে, সেটা আপনি বুঝতে পেরে গেছেন। ফোর অফ পেন্টিকেলস, এখানে গোপনীয়তা রয়েছে। এখানে ডেভিলের কার্ড এসছে। উনি একদম মুখোশ পরে আপনার সঙ্গে একটা অভিনয় করেছেন বা থার্ড পার্টি করেছেন, যাই হোক হবে। আপনি ওনার মুখোশের আড়ালে যে আর একটা মুখ ছিল সেটা আপনি বুঝতে পারেননি, বা থার্ড পার্টি হতে পারে যে সেই মুখোশটা উনি মুখোশের আড়ালে যে একটা মুখ আছে সেটা উনি বুঝতে পারেননি। উনি ঝাঁপিয়ে পড়েছিলেন হয়তো তার রূপ দেখে বা তার অর্থ দেখে, যেভাবেই হোক, কারণ উনি একটু অর্থলোভী মানুষ। আপনার পার্টনার যে আছেন একটু অর্থলোভী মানুষ, যার জন্য কিন্তু উনি এখন প্রচুর পরিমাণে অর্থ করে নিয়েছেন। যতই ঝড়ঝাপটা ওনার লাইফে যাক না কেন, উনি কর্মের দিকে কিন্তু একটুও সেদিকে কিন্তু সম্পূর্ণটা দিয়েছেন। দিয়ে উনি এমন একটা পজিশানে রয়েছেন যে এখন একটা রাজার মতো পজিশানে রয়েছেন। শুধু অর্থই নয়, পাওয়ার রয়েছে ওনার, পজিশান রয়েছে ওনার। আর আপনাকে কিন্তু মনে করছেন একটা আপনার সাথে হায়ার সোলমেট কানেকশন সম্ভবত, যে যার জন্য উনি জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে। তো অ্যাঞ্জেলরা দেখুন জাজমেন্ট কিন্তু দেবেন, কারণ জাজমেন্ট আপনাদের হবে। আর ওনার হাতে কিন্তু ওয়ার্ল্ড রয়েছে, তো ওয়ার্ল্ড থাকা মানে উনি কিন্তু চাইলেই আপনার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলেই কিন্তু আপনার সাথে দেখা করতে পারেন বা আপনার সাথে কথা বলতে পারেন। সে ক্ষমতাটা কিন্তু ওনার আছে। কারণ আপনাকে ছাড়া এখন আর উনি মনে করছেন আপনার ভালোবাসা ছাড়া বাঁচা সম্ভব নয়। ওই জন্যই উনি কিন্তু Reunion চাইছেন যে আপনার সাথে একটা Reunion হোক, কারণ এরকম ভালোবাসা হয়তো কারোর কাছে পাননি উনি, যার জন্যই উনি কিন্তু এরকম ভাবছেন বা চিন্তাভাবনা উনি নিয়েছেন। তো গাইডেন্স কার্ডে দেখব যে কি আসছে গাইডেন্স কার্ডে। অর্থনৈতিকভাবে আপনিও কিন্তু খুব খারাপ নেই বন্ধুরা। যদি ওনার খুব বেশি থাকে বা আপনার খুব বেশি থাকে তাহলে ওনার মোটামুটি আছে। তবে আপনি খুব কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, যার জন্য আপনি না নিজের চোখটা বেঁধে রেখেছেন, আপনি আর কিছু দেখতে চাইছেন না। আপনার কাছে হয়তো অনেক অপরচুনিটি আসছে, কিন্তু আপনি আর কাউকেই চাইছেন না ওই মানুষটা ছাড়া। আপনিও কিন্তু ভীষণ ভালোবেসে ফেলেছিলেন ওনাকে, তো ওনাকে মনে করেছিলেন যে আপনার কাছে উনি একটা পৃথিবী বা ওয়ার্ল্ড, এতটাই ভালোবেসেছিলেন তাকে যে তার সাথেই থাকবেন, তার সাথেই লাইফটা কাটাবেন, এরকম ধরনের হয়তো আপনাদের বিয়ে থা করবেন, এরকম সম্ভবত আলোচনা করেছিলেন। অথচ মাঝখানে থার্ড পার্টি ঢুকে গিয়ে সব কিন্তু শেষ করে দিয়েছে, আর ওনার লাইফেও অনেক কিন্তু ক্ষতি হয়েছে। তো এই যে চোখ বেঁধে রাখা, এটাকে কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনি চোখটা খুলুন। কেন যদি ভালো কোনো সোর্স বা কোনো ভালো অফার আপনার কাছে আসে, অপরচুনিটি আসে, তাহলে চোখটা বেঁধে রাখলে আপনি দেখবেন কি করে, দেখতে পাবেন না তো। সেই জন্য কিন্তু ইউনিভার্স বলছেন যে চোখটা খুলুন, আপনার যে অপরচুনিটি আসছে, অর্থ আসছে, আপনি হয়তো অনেক এর জন্য কিন্তু ম্যানিফেস্ট করেছেন যে অর্থর অভাবের জন্য, সেই অর্থটা কিন্তু আসতে চলেছে আগামী দিনে। তাহলে আপনাকে তো চোখটা খুলতে হবে, চোখটা না খুললে আপনি দেখবেন কি করে বলুন? এখন নিজেকে এতটাই প্রোটেক্ট করছেন, এতটাই ক্ষতবিক্ষত হয়েছে হার্টটা আপনার, এতটা কষ্ট দিয়েছেন আপনার মানুষটি, তার জন্য আপনি কিন্তু এখন সেটা ভুলতে পারছেন না, ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন আর দেখতে চাইছেন না। যত অপরচুনিটি আসুক না কেন আপনি কারোর দিকেই দেখতে চাইছেন না, কাউকেই আপনার ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে। তবে আপনার মানুষটি বা আপনার মধ্যে কিন্তু একটু ইনোসেন্স ব্যাপার রয়েছে, আপনারা একটু ইনম্যাচুরিটি আছেন, যার কারণেই এটা ঘটনাটা হয়েছে। তো এখানে কিছু দান ধ্যান করছেন আপনি বা আপনার মানুষটি, দান ধ্যান করছেন, হয়তো যত সামান্য কিছু দান ধ্যান কাউকে করছেন, এটা দেখা যাচ্ছে। কিন্তু সেটার মধ্যেও কিন্তু একটা ইনম্যাচুরিটি রয়েছে। যাই হোক, এখানে হার্ডওয়ার্ক প্রচুর আপনি করছেন দাঁড়ানোর জন্য বা দেখানোর জন্য, বা পজিশানে একটা পজিশানে আপনাকে আসতে হবে, হয়তো সংসারের দায় দায়িত্ব আপনার ঘাড়ে কাঁধে আছে অনেক, সেই দায় দায়িত্ব পালন করার জন্য হয়তো রাত দিন আপনি পরিশ্রম করে যাচ্ছেন, খেটে যাচ্ছেন, বুঝতে পারবেন মনোযোগ দিয়ে, কোনো দিকে চোখ নেই, মন নেই, ধ্যান নেই, কিছু নেই, আর নিজেকে ভীষণ প্রোটেক্ট করে রেখে দিয়েছেন, কিছু দেখতে চাইছেন না। তো বন্ধুরা এরকম করে থাকবেন না, খুব খারাপ লাগে, সে আপনিই হন বা আপনার মানুষটিই হন না কেন, এই জায়গাটা কিন্তু এতটা কষ্ট পাবেন না। আপনি ইউনিভার্স ঠিকই দেখছেন, ইউনিভার্স একটা নিশ্চয়ই পথ বের করবেন, আশা রাখা যায়। কারণ Reunion যখন আপনার মানুষটি চাইছেন তখন Reunion আপনার কিন্তু হবে। কারণ দেখুন এখানে নিউ বিগিনিংয়ের কথা বলছে, নিউ বিগিনিং কিন্তু হবে। আর যেহেতু একটা হায়ার সোলমেট কানেকশান, এই কানেকশানটা ভোলার নয়। বুঝতে পারছি আপনারা যে এতটা কেন কষ্ট পাচ্ছেন বা আপনি পাচ্ছেন বা আপনার মানুষটি পাচ্ছেন। এই কষ্টটা পাওয়ার কারণ কিন্তু একটাই, যে এই সোলমেট কানেকশানটা এমন একটা আকর্ষণ ফিল করেন যে তাকে ছাড়া থাকা যায় না, বাঁচা যায় না, সত্যিই বাঁচা যায় না, থাকা যায় না। সোলমেট কানেকশন এমন একটা হয়। আর হায়ার সোলমেট হলে তো কোনো কথাই নেই, বা টুইন ফিল্ম হলে তো কোনো কথাই নেই। তো জানি না কার এনার্জি এসছে। আজকে এই পর্যন্তই আমি রাখবো। গাইডেন্স কার্ডও ভালো এসছে, ওয়ার্ল্ড এসছে, এস অফ পেন্টিকেলস এসছে। আপনাদের অর্থনৈতিক দিক কিন্তু নিউ বিগিনিং হচ্ছে। আপনাদের যে কোনো ফাইন্যান্সের ব্যাপারে, সে জব করুন, বিজনেস করুন, যাই করুন না কেন, আপনাদের কিন্তু একটা নিউ বিগিনিং দেখা যাচ্ছে হবে সুন্দরভাবে। যেই বিজনেস হয়তো ছোটো আছে সেই বিজনেসটা বড় হবে, বা নতুন কোনো বিজনেস হয়তো করতে চেষ্টা করছেন সেটাও হবে, চেঞ্জ হবে। হলেও কিন্তু আপনার ফাইন্যান্স ভালো হবে, কারণ এস অফ পেন্টিকেলস কিন্তু নতুন করে শুরুকে বোঝায় সব কিছু। এবার আপনাদের সম্পর্কটাও তাই, হ্যাঁ, আপনাকে যে ওয়ার্ল্ডের মতো দেখছেন বা আপনি ওয়ার্ল্ডের মতো তাকে দেখছেন, এটা হতেই পারে। যার জন্য কিন্তু আপনার যে ক্ষত বিক্ষত হয়েছেন, যে থার্ড পার্টির জন্য আপনি কষ্ট পেয়েছেন বা আপনার পার্টনারের জন্য, সেই কষ্টের দিনটা কিন্তু বন্ধুরা থাকবে না। কারণ উনি চাইছেন যে মানে আর পারছেন না, এতটাই এরকম পরিস্থিতি যে উনি ভাবছেন যে আপনাকে, আপনার ভালোবাসা ছাড়া ওনার পক্ষে বাঁচা সম্ভব নয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যখন বলেন আপনাদের সাথে 100% মিলছে, খুব ভালো লাগে সত্যি। জেনারেল রিডিং এতটা যে আপনাদের ম্যাচ করে যায় সেটা আমি সত্যি ভাবতে পারি না। আমি ভাবি হয়তো কিছুটা মিলবে, কিন্তু 100% মিলবে এটা ভাবা যায় না। যে তবুও জেনারেল রিডিং তো বন্ধুরা, কার না কতজনের এনার্জি আসে, সেই এনার্জিগুলোকে আমাদের তো বলতে হয়। তো প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, করে লাইক কমেন্ট করবেন, কারণ নাহলে পরের ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন না। আর কি বলবো, আর কিছু বলার নেই আপনাদের। আপনারা যেভাবে আমার পাশে আছেন এভাবেই আমার পাশে থাকুন, এটাই চাইবো। আর আপনারা প্রত্যেকে কিন্তু সুস্থ থাকুন আর নিজের দিকে ফোকাস দিন বন্ধুরা, এটাই আমার চাওয়া। আজকের মতো টাটা।